একটা গ্যালারি আছে, আরেকটা গ্যালারি করবার যে ব্যাপারটা, একটা গ্যালারি আছে আসলে একটা জায়গায়, আরেকটা গ্যালারি করেছি আরেকটা জায়গায়, ভিন্ন জায়গায় এবং অনেক দূরে এখান থেকে। নর্মালি এই গ্যালারিটা, লালমাটিয়ার এই গ্যালারিটা যেটা করছে সেটা হচ্ছে যে লালমাটিয়া, ধানমন্ডি, শাহবাগ বা এই বেলটাকে ধরে আসলে কাজ করছে এবং এই জায়গার লোকজনই এখানে আসে। এখানকার দর্শনার্থীদের মধ্যে বেশিরভাগই আশেপাশের এলাকার লোকজনই, ছাত্র, শিক্ষক বা যেই হোক না কেন। এই জায়গাটাকে আমি মনে করি যে একটা কালচারাল প্র্যাকটিস এখানে যেহেতু অনেক দিন ধরে আছে ধানমন্ডি বা লালমাটি এলাকায়, আবার পাশাপাশি আরও অনেকগুলো গ্যালারি আছে। তো এখান থেকে আমার শুরু। আমার গ্যালারির বয়স আসলে খুব কম, 1.5 বছর। তো তারপরেও গ্যালারির বয়স কম হওয়া সত্ত্বেও এই ব্যাপারে, আর্টের ব্যাপারে, বাংলাদেশের শিল্পচর্চার ব্যাপারে আরও কিছু কাজ আসলে আমি করেছি। সেটা 2009 সাল থেকে মানে বিভিন্ন ধরনের আর্ট অ্যাক্টিভিটি, আর্ট ক্যাম্প, আর্টিস্টদের সাথে ওঠা বসা, বিভিন্ন এক্সিবিশনে থাকা, বিভিন্ন এক্সিবিশনের ব্যবস্থা করা, এই কাজকর্মগুলো আমার আসলে অনেক দিন ধরেই করা। আমি যেটা দেখেছি আমার এই মানে অল্প বা স্বল্প সময়ের গ্যালারি জার্নিতে, সেটা হচ্ছে যে Dhaka শহরে যতগুলো গ্যালারি আছে সবগুলো গ্যালারিতেই যেটা হয় যে গুটি কয়েক লোকজনই যাতায়াত করে। অর্থাৎ আমি যদি মনে করি Dhaka শহরে যদি 15টা আর্ট গ্যালারি থেকে থাকে, তাহলে এই 15টা আর্ট গ্যালারিতে খুব বেশি হলে সব মিলিয়ে 5000 লোকের সমাগম হয়। এই 5000 লোকই বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রদর্শনীতে, বিভিন্ন গ্যালারিতে ঘোরাফেরা করছে সবসময়। এই সংখ্যাটা আসলে আমার মনে হয় যে 5000-এর বেশি নয়, বা এই 5000-এর কমও হতে পারে, বা এটা মাঝে মাঝে আরও কমে যায় বিভিন্ন পরিস্থিতি বা প্রেক্ষাপটের কারণে। তো কেন আমরা এই 5000কে 50,000 করতে পারছি না? কেন আমরা এই বাংলাদেশের এই শিল্প যাত্রার সাথে মাস পিপুলকে কানেক্ট করতে পারছি না? এই বিষয়গুলো নিয়ে আসলে ভাবছিলাম আমি বিভিন্নভাবে যে কি করা যায়, কি করা যায়। এই ভাবনা থেকেই যেটা হলো, আমি আসলে আরেকটা যে গ্যালারি করেছি উত্তরায়, একটা মার্কেট প্লেসে করেছি। মার্কেট প্লেসে আসলে প্রচুর মানে সাধারণ লোকের সমাগম হয়। এই ভাবনাটা থেকে আমার ইয়ে করা যে সাধারণ মানুষের কাছে কিভাবে আর্টকে বা বাংলাদেশের আর্ট জার্নিকে রিপ্রেজেন্ট করা যায়, সেই ভাবনাটা থেকেই আসলে এরকম একটা চ্যালেঞ্জ হাতে নেওয়া যে আমি চাই যে একটা গ্যালারি উন্মুক্ত স্থানে হোক এবং সেই গ্যালারিতে বা সেই গ্যালারির কারণে অথবা অন্য কোনো কারণে সেই জায়গায় প্রচুর লোকের সমাগম হবে। সেই সমাগম হওয়ার লোকজনকে আমার গ্যালারির কোনোভাবে যদি আমি ইনভলভ করতে পারি, তাহলেই আসলে আমার এই আর্ট দিনে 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 হাজার হাজার লোকের কাছে আসলে পৌঁছবে। তো এটার যে ফলাফল এখন আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে খুবই খুবই আশাব্যঞ্জক যে প্রতিদিন এই নতুন যে গ্যালারি সেন্টার পয়েন্টে, এই গ্যালারিতে প্রচুর সমাগম ঘটে এবং যখন কোনো ভিজিটর, এক্সপেক্টেড অথবা আনএক্সপেক্টেড ভিজিটর যখন এই মার্কেট প্লেসে আসছে, এসেই যখন দেখছে যে একটা উন্মুক্ত জায়গায় এরকম অনেকগুলো ছবি ঝুলিয়ে রাখা, অনেকগুলো পেন্টিং ঝুলিয়ে রাখা, নামি দামি শিল্পী থেকে শুরু করে তরুণ শিল্পীদের, তো এই যে অনায়াসে এই ছবিটার সামনে দাঁড়াতে পারা, ছবিটাকে কাছ থেকে দেখা, হ্যাঁ, দেখে তাদের মধ্যে যে ফিলিংটা হয় সেটা হচ্ছে যে তারা হয়তোবা কখনো কোনো প্রদর্শনীতে যায়নি। তারা মনে করে যে প্রদর্শনীগুলোতে বা গ্যালারিগুলোতে যে ধরনের প্রদর্শনী আয়োজন হয় সেই জায়গাগুলোতে আসলে তারা ইনভাইটেড কিনা, তারা যাবে কিনা, একটা সংকোচ বোধ কাজ করে তাদের, অথবা মনে করে যে এই জায়গাটা হয়তোবা আমার জন্য নয়, বা এই জায়গাটায় আমি গিয়ে হয়তোবা তেমন কোনো কম্পেনিয়ন পাবো না, ভালো লাগবে খারাপ লাগবে, এগুলো বিভিন্ন রকম মানে সিদ্ধান্তহীনতার কারণে আসলে এই মাস পিপলগুলো কোনো গ্যালারিতে প্রবেশ করে না বা করা থেকে বিরত থাকে বা করে মানে করা হয়ে ওঠে না। কিন্তু এইখানে যখন একটা উন্মুক্ত জায়গাতে যখন দেখে যে তার জন্যই আসলে এই আয়োজন, তার জন্যই একটা উন্মুক্ত স্থানে বিভিন্ন ধরনের পেন্টিং ঝুলিয়ে রাখা, সাজিয়ে রাখা, সে অনায়াসে তার মধ্যে ঢুকে যেতে পারে এবং তার সাথে কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি দেখতে পারে। ছবি দেখে তার ভাবনা, তার যে বিভিন্ন ধরনের নস্টালজিক ব্যাপারকে সে কানেক্ট করে এবং তারাও আসলে বিস্মিত হয় যে ছবি কিভাবে আঁকে, ছবি সামন থেকে দেখতে কেমন, রফিকুল নবী, মনিরুল ইসলামের ছবি বা আব্দুল শাকুর শাহর ছবি সামন থেকে দেখতে কেমন, এই জিনিসটা আসলে কখনো তারা এইভাবে বাস্তবে দেখেনি, হয়তোবা কারো কাছে শুনেছে, হয়তোবা শোনেওনি। কিন্তু একটা পেন্টিংয়ের কাছ থেকে দেখার যে ফিলিংটা, এই ফিলিংটা আমি প্রতিদিন ওখানে দেখতে পারি এবং পর্যবেক্ষণ করছি যে এতে সবাই আপ্লুত হয় এবং সেখানকার এম্বিয়েন্স, সেখানকার টোটাল যে পরিবেশটা, এই পরিবেশটা আসলে তাকে এক ধরনের খুবই মানে ইয়ে করে ফেলে, নস্টালজিক করে ফেলে এবং সে খুবই সম্মান বোধ করে যে এরকম একটা গ্যালারিতে বা এরকম একটা পেন্টিংয়ের পাশে বা এরকম একটা আর্টিস্টের ছবির পাশে সে দাঁড়িয়ে থেকে ছবিটা দেখতে পাচ্ছে। তো এই ব্যাপারগুলো আসলে আমি এইখানকার অবজারভেশনে গত এক মাসে যা দেখেছি তা হচ্ছে যে আমাকে প্রচুর লোক, প্রচুর মানুষ এবং সোশ্যাল মিডিয়াতে প্রচুর মানুষ এই গ্যালারিকে অভিবাদন জানিয়েছে, তারা নানা রকম কথা বলেছে, সবই পজিটিভ যে এই ধরনের গ্যালারি বাংলাদেশে আরও আরও হওয়া উচিত। এই ধরনের গ্যালারি হলে আমরা সবাই এইসব গ্যালারিতে ছবি দেখতে পারি, বিভিন্ন শিল্পীর আঁকা ছবি কাছ থেকে দেখতে পারি। এই সুযোগটা বাংলাদেশে যত বেশি থাকবে, আমি যেটা মনে করি এখন সেটা হচ্ছে যে এই সুযোগটা আসলে দরকার ছিল। এই সুযোগটার ফলে আমার ধারণা যে শিল্পচর্চার আর একটা নতুন দুয়ার খুলে যাবে, যে আমরা অনেক মানুষকে এর সাথে সংযোগ তৈরি করতে পারবো, অনেক মানুষকে কানেক্ট করতে পারবো। গ্যালারি যদি আমি বিজনেস বলি তাহলে গ্যালারি বিজনেসটা ডেফিনেটলি চ্যালেঞ্জিং, রিস্কি। কিন্তু আমি যদি বলি যে গ্যালারি এটা একটা সার্ভিস, এটা একটা কমিটমেন্ট, হ্যাঁ, এটা বাংলাদেশের আর্ট বা আর্টিস্টদেরকে পেট্রন করবার একটা প্ল্যাটফর্ম, যদি এইভাবে আমি দেখি তাহলে আরেকটা বিষয় দাঁড়ায়। তো সব ক্ষেত্রেই, সব কিছুর ক্ষেত্রেই একটা বড় ব্যাপার থাকে যে সার্ভাইভিং, অর্থাৎ একটা গ্যালারি স্টার্ট করলাম, সে গ্যালারিটা চলবে কিভাবে, সে গ্যালারিটা কতদিন চলতে পারবে, কিভাবে চলতে পারবে। তো আমি যেটা মনে করেছি যে আমার যে এক বছরের এইখানকার লালমাটিয়ার যে জার্নি, তাতে আমি এক বছরে প্রায় 24 থেকে 25টা এক্সিবিশন এখানে করেছি দেড় বছরে। এই 24-25টা এক্সিবিশনের যে আমার যে ফিলিং বা আমার যে অনুভূতি, সেটা হচ্ছে যে আমি টিকে আছি। আমি এক বছরে একটা, দেড় বছরে একটা গ্যালারি করে এই গ্যালারিটাকে আমি প্রপারলি রান করতে পারছি। তো শুধু এখানে যেটা মানে ভাবনার যেটা বিষয় সেটা হচ্ছে যে আমি আসলে কি করতে চাই। একটা গ্যালারি আমি ওপেন করেছি, আমার অবজেক্টিভটা কি, আমার অবজেক্টিভ কি এখান থেকে প্রচুর টাকা করে ইনকাম করা, নাকি কোনোভাবে এই সার্ভিসটা বা এই কাজটা করে যাওয়া। আসলে কাজটা জরুরি, হ্যাঁ, যে আমি মানে এই কাজটা করতে আনন্দ পাই, এটা একটা বিষয়। দুই হচ্ছে যে হ্যাঁ, এই গ্যালারি, একটা গ্যালারির স্পেসের রেন্ট থাকে, সেটার স্টাফ খরচ থাকে, সেই খরচগুলো খুব বেশি কিন্তু নয়। তো নর্মালি আমি এই এক দেড় বছরের যে জার্নি, সেই জার্নিতে আসলে আমি আমার মধ্যে এই আত্মবিশ্বাসটা তৈরি হয়েছে যে হ্যাঁ, যদি ডেডিকেশন থাকে, যদি প্রপারলি এটাতে সময় দেওয়া যায়, মনোযোগ দেওয়া যায়, তাহলে আসলে গ্যালারি সার্ভাইভ করা সম্ভব। আসলে আমি যেটা, আমার উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে আমি মাস পিপলকে যদি কানেক্ট করতে পারি, মাস পিপলকে যদি এই আর্টের সাথে ইনভলভ করতে পারি, তাহলে সেটারও একটা নতুন বাজার তৈরি হওয়ার সম্ভাবনা আছে, শিল্পপ্রেমী তৈরি হওয়ার সম্ভাবনা আছে, এবং নতুন শিল্পপ্রেমী হওয়ার মাধ্যমে নতুন মানে পেন্টিং কেনা বা আর্ট কেনার বা আর্ট সংগ্রহ করবার নতুন লোকেরও সন্ধান করা সম্ভব। তো আমার এই গত এক মাসের যে জার্নি নতুন গ্যালারিতে, তাতে সব থেকে আশ্চর্যজনক এবং সত্যি কথা হচ্ছে এটা, আমার ওখানে যে ধরনের পেন্টিং বিক্রি হচ্ছে, যতগুলো পেন্টিং বিক্রি হচ্ছে, তার সিংহভাগ পেন্টিং যারা কিনেছে তারা সবাই নতুন বায়ার।
তো এই যে নতুন বায়ার তৈরি হলো, যে বায়ারটা কখনো কোনো গ্যালারিতে গিয়েছে কিনা আমি জানি না, বাট ছবি দেখে এত ভালো লেগে গিয়েছে, ছবিটা দেখে তার এত পছন্দ হয়েছে যে সে কোনো না কোনোভাবে সেই ছবিটা সংগ্রহ করবার চেষ্টা করেছে। যে এই জায়গাটাই আসলে আমি ফিল করছিলাম এবং আমি আশাবাদী এই কারণে যে এরকম নতুন সংগ্রাহক যখন বাড়তে থাকবে তখন আসলে এই বড় জায়গাটাও আমি সাস্টেইন বা সার্ভাইভ করতে পারবো।